Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর বলতে পারো পুরোপুরি ভালো নেই, কারণ মনটা অনেকটাই খারাপ। কারণ আমার শ্বশুর বাড়ি মানে সৌরভদের বাড়ি পুরো ভেঙে দিচ্ছে। মন খারাপ এই কারণে, কারণ আমরা এই বাড়িতে আমি মানে আমি প্রথম থেকেই যখন ওর সাথে আমি রিলেশনে আসি তখন থেকে আমি এই বাড়িতে এসেছি, সবার সাথে অনেক মজা করেছি, অনেকটাই স্মৃতি আমার এই সাত বছরে এখানে হয়েছে। তো এখন সেটা ভেঙে দিয়ে আরও সুন্দর করে বাড়ি করা হবে সেটা ভাবলেও মজা হচ্ছে। তো দেখো এইদিকে ও বাবা তারপর জামাইবাবু ঘরের সব মাল বাইরে নিচ্ছে, কারণ তিন চার মাস কি পাঁচ মাস হয়তো ঘর করতে সময় লাগবে, সেই কয়দিন ওরা আর এক জায়গায় ভাড়া থাকবে, সেই জন্য সব মাল বাইরে নেওয়া হচ্ছে। সেই মালগুলো আবার ভাড়া বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো দেখো একদিকে ঘর ভাঙার কাজ চলছে, আর একদিকে মাল বাইরে নিচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
The next day, the next day,
The next day.
তো দেখো ঘর ভাঙার নেক্সট আরেকদিনের ভিডিও এইটা, কতটা ভাঙা হয়ে গেছে দেখো, দেখতে দেখতে মানে কেমন জানি লাগছে, অনেকটা ঘর ভাঙা হয়ে গেছে।
Two thousand years later.
তো গাইজ দেখো এটা একদম ঘর ভাঙা শেষ দিনের ভিডিও, পুরো দেখো ভেঙে মানে কি করে দিয়েছে, কেমন ছিল জায়গাটার কেমন করে দিয়েছে। আর এরপরে আরও অন্যরকম হয়ে যাবে, কারণ এরপর ভিত টিত খুঁড়বে, একের পর এক কাজ হবে, দিন যাবে যত তত অন্যরকম হয়ে যাবে। সবটাই তোমাদের সাথে দেখাবো। তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।